বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বেলি ও জুঁই গাছের পরিচর্যা। বন্ধুরা, তোমাদের বেলি ও জুঁই গাছে কি কোনো রকম কোনো গ্রোথ হচ্ছে না? গাছে কি কোনো রকম কোনো ফুলের দেখা পাওয়া যাচ্ছে না? গাছের মধ্যে যদি নতুন শাখা প্রশাখাই না আসে তাহলে কুঁড়ির দেখা কি করে মিলবে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তিনটে এমন সিক্রেট টিপসের কথা বলবো এবং একটি হোমমেড খাবার যেটা গাছে আমি প্রয়োগ করব, যে খাবার প্রয়োগ করলে গাছে কিন্তু আমার গাছের মতো তোমাদের গাছেও অগণিত কুঁড়ি আসবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তাই বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একটু কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। এই ভিডিওতে আমি এমন কিছু কিছু সিক্রেট টিপসের কথা বলবো যে টিপসগুলো অবশ্যই তোমাদের জানা দরকার। জানলে কিন্তু পুরো গ্রীষ্মকাল জুড়ে তোমরা তোমাদের বেলি ও জুঁই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথম যে সিক্রেট টিপস হলো প্রুনিং। আমরা আমাদের বেলি ও জুঁই গাছে যদি প্রথম থেকে প্রুনিং না করি তাহলে কিন্তু এই গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো না। তার কারণ এই গাছে নতুন ব্রাঞ্চেই ফুল আসে। আমরা যখনই এই গাছে প্রুনিং করি তারপরেই দেখা যায় এই গাছে কিন্তু নতুন নতুন প্রচুর শাখা প্রশাখা আসছে এবং নতুন শাখাতেই কিন্তু কুঁড়ির দেখা পাওয়া যায় আর সেই কুঁড়ি থেকেই কিন্তু ফুল পরিণত হয়। তো আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এই গাছের প্রুনিং। তো আমি বন্ধুরা এই গাছে কিন্তু জানুয়ারি মাসে প্রুনিং করেছিলাম এবং সেই ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম। এই গাছের রিপোর্টিং না করে কিভাবে রুট ট্রিটমেন্ট করতে হয় সেটাও দেখিয়েছিলাম। তো সব সেই ভিডিওগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে কিন্তু তোমাদের গাছে অগণিত ফুল আসবে না। তো এখনও সময় রয়েছে, এখনও কিন্তু হালকা সফট প্রুনিং তোমরা অবশ্যই করতে পারো, কিন্তু ভারী কাটাই ছাঁটাই করতে যেও না। তার কারণ যখনই তাপমাত্রা বাড়বে, যখনই আমরা গাছে ভারী কাটাই ছাঁটাই করব গাছের ডালগুলো কিন্তু শুকিয়ে যেতে থাকবে। সেই কারণে কিন্তু এই সমস্ত কাজ সময়েই করতে হয়। আমি যেহেতু জানুয়ারি মাসের শেষে এই গাছে ভারী কাটাই ছাঁটাই করেছিলাম, এই গাছে খাবার প্রয়োগ করেছিলাম, সেই কারণেই কিন্তু আমি মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে এই গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে শুরু করেছি। সফট প্রুনিং আমরা সারা বছর করতে পারি। যতবারই ফুল শুকিয়ে যাবে ঠিক ততবারই কিন্তু আমাদেরকে হালকা করে সফট প্রুনিং করতে হবে। যেমন দেখো, আমি এই মুহূর্তে করলাম, দুটো পাতার উপর থেকে আমি কিন্তু কুঁড়িটাকে কেটে দিলাম, যে কুঁড়িতে ফুল ছিল সেই ফুলটা শুকিয়ে ঝরে গেছে। তো এইভাবে যদি আমরা সারা বছর এইভাবে সফট প্রুনিং করতে থাকি, গ্রীষ্ম বর্ষা কিন্তু সারা সিজনই আমরা ফুল পাবো। শুধুমাত্র শীতকালের কটা দিন বাদ দিয়ে কিন্তু গ্রীষ্মকাল এবং বর্ষাকাল প্রচুর পরিমাণে এই জুঁই বা বেলি গাছে ফুল ফোটে। দু প্রুনিং করার দুটো উপকার হয়, এক তো গাছকে ঝোপালো তৈরি করা যায় এবং দ্বিতীয়ত প্রচুর পরিমাণে ব্যাসাল শুট আসে। গাছে যত নতুন নতুন ডাল আসবে ততটাই কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, কারণ বেলি ও জুঁই গাছে নতুন ডালেই প্রচুর পরিমাণে ফুল ফোটে। বন্ধুরা, এবার দ্বিতীয় যে সিক্রেট টিপস সেটা হলো মাটি।
মাটি আমাদের এই জুঁই বা বেলি গাছে কেমন রাখতে হবে? মাটি সবসময় আমাদের জুঁই বা বেলি গাছে কিন্তু ঝুরঝুরে রাখতে হবে মাটির মধ্যে। সেই কারণে যখনই আমরা এই গাছের রিপোর্টিং করি অথবা নতুন কোনো চারা গাছ প্রতিস্থাপন করি, সেই সময় মাটির সাথে অন্তত চল্লিশ শতাংশ কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট মেশাতে হবে, তবেই কিন্তু এই জুঁই বা বেলি গাছে ভালো গ্রো হবে। ভালো গ্রোথ না হলে গাছে কিন্তু কুঁড়ি আসবে না, ফুলও ফুটবে না। তো অনেক সময় দেখা যায় গাছ ভালোভাবে গ্রো হয় না, গাছের শিকড় খুব ভালোভাবে মাটির সাথে চলাচল করতে পারে না, যার ফলে গাছে নতুন শাখা আসে না এবং সেই গাছে ফুল ফোটে না। একটা দুটো ডাল থেকে যায় গাছের মধ্যে এবং গাছে গাছ ঝোপালো হয় না আর গাছে ফুলও ফোটে না। এবার তিন নম্বর যে সিক্রেট টিপস সেটা হলো সূর্যালোক। আমরা আমাদের বেলি ও জুঁই গাছকে যদি ফুল সানলাইটের মধ্যে না রাখতে পারি তাহলে কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে গ্রোথ যেমন হবে না, ঠিক তেমনই এই গাছে কিন্তু ফুলও আসবে না। কিন্তু এখন যেহেতু ধীরে ধীরে তাপমাত্রা বাড়ছে, তো সেই কারণে আমাদেরকে একটু সকালবেলা সূর্যালোকের মধ্যে রাখতে পারলে ভালো হয়। তিন থেকে চার ঘন্টা এই বেলি জুঁই গাছকে একটু সূর্যালোক দিতে হবে। তারপর দুপুরবেলার গাছটাকে কিন্তু একটু গ্রিন নেটের তলায় রাখতে পারলে খুব ভালো হয়, তা না হলে কিন্তু এই গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়। বন্ধুরা, এই যে তিনটে সিক্রেট টিপসের কথা বললাম, এই তিনটে সিক্রেট টিপস ফলো করো এবং আমি ডেসক্রিপশান বক্সে আমার জানুয়ারি মাস থেকে এই মার্চ মাসের শুরু পর্যন্ত আমি এই বেলি জুঁই গাছে কী কী খাবার প্রয়োগ করেছি সব ভিডিওগুলোর লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো কি পরিচর্যা করে আমার গাছে এত সুন্দর প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো আজ আমি এই গাছে এমন একটা খাবার প্রয়োগ করব যে খাবার প্রয়োগ করলে আমাদের গাছের শিকড়ের যেমন বৃদ্ধি হবে ঠিক তেমনই কিন্তু এই গাছের উপরের দিকের শাখা প্রশাখাও বৃদ্ধি পাবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো আমাদেরকে এই গাছে কিন্তু শুধুমাত্র পটাশিয়াম প্রয়োগ করলে হবে না বন্ধুরা, ফসফরাস, নাইট্রোজেন, ক্যালসিয়াম সমস্ত কিছু খাবার এই গাছে প্রয়োগ করতে হবে। এমন কিছু কিছু খাবার রয়েছে যে খাবারগুলো কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাই, সেই ফ্রির খাবার কিন্তু এই গাছে প্রয়োগ করে আমরা আমাদের গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। আমাদের এই সময় এই গাছে কিন্তু নাইট্রোজেনের খুব প্রয়োজন, যে গাছে বিশেষ করে গ্রোথ নেই এবং গাছে গ্রোথ থাকা সত্ত্বেও নাইট্রোজেন প্রয়োগ করতে হবে। তার কারণ প্রচুর পরিমাণে ফুল দেওয়ার সাথে সাথে আমাদের গাছের কিন্তু পাতাগুলো সবুজতা হারায়, তো সবুজতা হারিয়ে গাছের পাতা কিন্তু হলুদ বিবর্ণ হতে থাকে। তো আমাদেরকে যদি প্রথম থেকে না আমরা গাছে ফার্টিলাইজার ইউজ করি তাহলে কিন্তু আমাদের গাছগুলো ধীরে ধীরে সবুজতা হারিয়ে ফেলবে। তো বন্ধুরা, প্রথমেই যে খাবারটা আমি প্রয়োগ করব গাছে সেটা হলো ডিমের খোসা গুঁড়ো। তো এই ডিমের খোসা আমরা কিন্তু আমাদের বাড়িতে ডিম খাওয়ার পর খোসাগুলো ফেলে দিই। তো এই খোসাগুলো যদি আমরা ফেলে না দিয়ে গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আমরা আমাদের যে কোনো গাছ থেকেই পেতে পারি। তো আমাদের গাছ বাগানের প্রত্যেকটা গাছেই কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজন। তো দেখো আমি হাতের সাহায্যে এইভাবে ভেঙে নিলাম। তো এইভাবে যদি তোমরা গাছের গোড়ায় প্রয়োগ করো তাহলে কিন্তু সহজে গাছ সেটা গ্রহণ করতে পারবে না, কারণ এই ডিমের খোসা খুব শক্ত। তো গাছ সহজে এই ডিমের খোসা কিন্তু ভালোভাবে দ্রবীভূত হয় না, মাটির সাথে মিশে যেতে পারে না। তো সেই কারণেই কিন্তু আমাকে কি করতে হবে, এই ডিমের খোসাগুলোকে ভালোভাবে রোদ্দুরে শুকনো করে নিতে হবে, নিয়ে তারপর এই একটা শক্ত কিছুর সাহায্যে একটু গুঁড়ো করে নিতে হবে বা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেবে। এবং এটা আমি সরাসরি মাটিতে দেবো না বন্ধুরা, আমি এটা জলের মধ্যে গুলে দেবো, তো যার ফলে কিন্তু আরও ভালো রেজাল্ট আমি খুব তাড়াতাড়ি পাবো। তো এক চামচ ডিমের খোসার গুঁড়ো এক লিটার জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি প্রয়োগ করব এখানে কফি পাউডার। তো কফি পাউডারের পরিবর্তে তোমরা এখানে চা পাতা ইউজ করতে পারো। আমি এখানে হাফ চা চামচেরও কম, অর্থাৎ দু টাকার একটা কফি পাউডারের পাতায় যে পাতার মধ্যে যতটুকু পাউডার থাকে ততটুকুই কফি পাউডার কিন্তু আমি এক লিটার জলের মধ্যে প্রয়োগ করলাম। তো এক চামচ ডিমের খোসার গুঁড়ো এবং হাফ চা চামচেরও কম, একের চার চা চামচ তো আমি এখানে কফি পাউডার প্রয়োগ করলাম। তোমরা চাইলে এখানে হাফ চামচ চা পাতা দিয়েও সামান্য কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে পারো। তো আমি এই খাবারটাকে একটু সামান্য দু ঘন্টার জন্য হলেও ভিজিয়ে রেখে দেবো, তারপর কিন্তু আমি গাছে প্রয়োগ করব। এই মুহূর্তে কিন্তু আমি প্রয়োগ করব না, দু ঘন্টা ভিজে যাওয়ার পর এটা আমি প্রয়োগ করব। বন্ধুরা, এই কফি পাউডারের পরিবর্তে তোমরা কিন্তু এখানে চা পাতা প্রয়োগ করতে পারো, অথবা মাসে একবার করে হলেও যে কোনো ভিনিগার, বাড়ির মধ্যে যে কোনো ভিনিগার, যে অ্যাপেল সাইডার ভিনিগার বা নর্মাল ভিনিগার, যে কোনো ভিনিগার যদি এক লিটার জলে ফাইভ এম এল মিশিয়ে সেই জলটা যদি গাছের মাটিতে মাসে একবার প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়। তবে প্রচণ্ড পরিমাণে গরমের সময় কিন্তু ভিনিগার অথবা ফিটকিরি প্রয়োগ করতে পারো, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমের সময় কিন্তু এটা প্রয়োগ করা যায় না। সেই কারণেই কিন্তু আমি চা পাতা এবং কফি পাউডারের প্রয়োগ করতে বললাম। যদি কফি পাউডার না থাকে বা চা পাতা না থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু লেবুর খোসা, পাতি লেবুর খোসা অথবা কমলা লেবুর খোসা, এই সমস্ত লেবুর খোসা, যে কোনো লেবুর খোসা যদি একটা লেবুর খোসা, লেবুর রস নয়, একটা লেবুর খোসা এক লিটার জলে ভিজিয়ে রেখে সেই জলটা যদি প্রয়োগ করতে পারো মাসে একবার, তাহলেও কিন্তু টবের মাটি অ্যাসিডিক থাকে। আর অ্যাসিডিক মাটি হলে তবেই কিন্তু বেলফুল গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। বেলি বা জুঁই গাছ দুটো গাছেই কিন্তু অ্যাসিডিক মাটি ভীষণ পছন্দ করে। তাই আমরা প্রচুর পরিমাণে খাবার দেওয়া সত্ত্বেও কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল আমরা পাই না। তো মাসে একবার করে যে কোনো কিছু কিন্তু গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। তো আমি আজ যে খাবারটা তোমাদের দেখালাম, এই খাবারটা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু গাছে ভালো রেজাল্ট তোমরা পাবে, প্রচুর পরিমাণে ফুল পাবে। তো বন্ধুরা, এবার আসি রোগ পোকার কথায়। তো গাছের মধ্যে যখনই কচি কচি পাতা আসে, দেখা যায় প্রচুর পরিমাণে ল্যাদা পোকার আক্রমণ হয়েছে। ল্যাদা পোকা, জাপ পোকা বা মিলিবাগ, অনেক রকম পোকা কিন্তু গাছের মধ্যে অ্যাটাক করে। তো এই এই যে সামনে যে পোকাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পোকাটা কিন্তু প্রচুর পরিমাণে পাতা খেয়ে নেয়। তো পাতা ছিদ্রকারী পোকা এটা। তো আমরা গাছের পাতায় যদি এই একটা কীটনাশক যদি প্রয়োগ না করতে পারি এই সময়, তাহলে কিন্তু এই পোকাগুলো গাছের সমস্ত পাতা খেয়ে ফেলবে। তো আমার হাতে যেটা দেখছো বন্ধুরা, এটা হলো profenofos forty percent plus cypermethrin four percent E C. তো প্রফেক্স সুপার আমি এটা নিয়েছি। তো তোমরা যদি প্রফেনোফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ওষুধ তোমাদের কাছে থাকে তো তোমরা সেটা ইউজ করতে পারো। ঠিক সন্ধ্যার সময় এক লিটার জলে এক এম এল গুলে নিয়ে গাছের পাতায় খুব ভালোভাবে কিন্তু স্প্রে করতে হবে, একদম কিন্তু বিকেলের সময়, এটা কিন্তু একদম রোদ্দুরে দেওয়া যাবে না। রোদ্দুরের মধ্যে যদি এই কীটনাশকটা গাছে প্রয়োগ করো তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং জ্বলে যাবে। তো সেই কারণেই কিন্তু আমি আবার বলে দিচ্ছি তোমাদের, বিকেলের সময় অথবা সন্ধ্যার সময়, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার পর। আর গাছের মধ্যে যদি ফুল থাকে তো সেক্ষেত্রে কিন্তু বেকিং সোডার প্রয়োগ করবে। বেকিং সোডা হাফ চা চামচ নিয়ে এক লিটার জলে গুলে গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করবে। এটাও কিন্তু সন্ধ্যার সময়, এটাও কিন্তু রোদ্দুরে প্রয়োগ করা যাবে না। তো বেকিং সোডা যদি প্রয়োগ করো সেক্ষেত্রে কিন্তু অন্তত লাগাতার তিন দিন প্রয়োগ করতে হবে। যেহেতু এটা ঘরোয়া কীটনাশক সেই কারণে একটু বেশি প্রয়োগ করতে হয়। তবে প্রফেক্ট সুপার যেটা দেখালাম সেটা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর, অর্থাৎ মাসে দুবার, খুব ঘন ঘন প্রয়োগ করলে গাছের কিন্তু ক্ষতি হতে পারে। যে তিনটে সিক্রেট টিপসের কথা বললাম এই সেই তিনটে সিক্রেট টিপস ফলো করো এবং যে খাবারটা গাছে প্রয়োগ করতে বললাম সেই খাবারটা প্রয়োগ করো এবং আগের ভিডিওগুলো দেখে আগের খাবারগুলোও গাছে প্রয়োগ করতে পারো যদি তোমাদের গাছে গ্রোথ কম হয় এবং ফুল কম আসে। তো বন্ধুরা, এই ছিল আমার বেলি ও জুঁই গাছের পরিচর্যা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আমি এইরকম নিত্য নতুন ভিডিও কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় আপলোড করে থাকি। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।